আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে আবারও আমার চ্যানেলে স্বাগত। আজকের এপিসোডে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি যারা এবার চলমান 2023 সালে যারা এসএসসি পরীক্ষার্থী ছেলে ও মেয়ে উভয়, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে কিনা সেই সম্পর্কে। ইতিপূর্বে আমাকে অনেকে প্রশ্ন করেছে, ভাইয়া আমি এবার এসএসসি পরীক্ষা দিচ্ছি, এসএসসি পরীক্ষা শেষ করে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবো, আমাকে কিছু উপদেশ দেন আমি কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবো। ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে যাদের একটি সমস্যা থাকে সেটা হলো পাইলস, ফিস্টুলা, চুলকানি অথবা দাউদ, এটা সমাধান আপনারা কিভাবে করবেন? এটা সমাধান করার জন্য এই ডেকটামিনি এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটা একটি অ্যান্টিবায়োটিক, চায়নার একটি পণ্য। এই পণ্যটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারা এই ক্রিমটি যদি আমাদের থেকে সংগ্রহ করেন তাহলে আপনাদের পাইলস, ফিস্টুলা, চুলকানি অথবা দাউদ এই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো এই পণ্যটা নিতে হলে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD সেখানে, এবং সেখান থেকে ঘরে বসে দেশের যে কোনো প্রান্তে পণ্যটি পাওয়ার সুযোগ। তো ভিডিও শুরু করতে যাচ্ছি। যারা হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে তাদের প্রয়োজনীয় করণীয় কি? তো তাদেরকে প্রথমে বলতে চাচ্ছি, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে কিছুদিন তাদের অপেক্ষা করতে হবে, অ্যাট লাস্ট 4 থেকে 5 মাস, সেটা হলো আপ টু ডিসেম্বর পর্যন্ত। আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের আবার নতুন সার্কুলার প্রকাশিত হবে, তো সেখানে আবার সবাই অ্যাপ্লিকেশন করতে পারে। যারা হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদেরকে আরেকটু মনোযোগ বাড়িয়ে দিব, সেটা হচ্ছে অবশ্যই তোমাদের প্রয়োজনীয় মার্কিং তুলতে হবে। যেমন ছেলে মেয়ে উভয়ের জন্য অ্যাট লাস্ট 3.00 মার্কিং তুলতে হবে সাধারণ জেডি সৈনিক অ্যাপ্লিকেশন করার জন্য, এবং যারা এর চেয়ে একটু লো তাদের জন্য 2.50 হলেই হবে। এখানে আরেকটা বিষয় মাথায় তোমাদের স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে যত মার্কিংটা বেশি তুলবা তোমাদের জন্য তত ভালো, তত প্লাস পয়েন্ট হয়ে থাকবে, চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। আমি তোমাদেরকে সবাইকে বলবো যেন তোমরা জিপিএ 5 পাও, জিপিএ 5 পেয়ে শিক্ষিত একজন সৈনিক হও, যেন চাকরি লাইফে বলতে পারো যে হ্যাঁ আমি এসএসসিতে জিপিএ 5 পেয়েছিলাম, আমি এখন সৈনিক। তো এরকম হতে হবে, পরীক্ষার প্রতি একটু মনোযোগ দিতে হবে। এরপরে তোমাদের এখন থেকেই অনুশীলন করতে হবে তোমাদের ফিজিক্যাল ফিটনেসটা বিল্ড আপ করার জন্য। তোমাদের পূর্বে যে সমস্ত ভাইগুলা বোনগুলা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হয়েছে তাদের মতো ফিজিক্যাল ফিটনেস বিল্ড আপ করতে হবে। যেমন 20টা পুশ আপ দিতে হবে, 20টা সিট আপ গেট আপ দিতে হবে, 500 মিটার 2 মিনিটে দৌড়ে আসতে হবে। এরপরে নিজের ফিজিক্যাল ফিটনেস মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, যেমন আমার শরীরে কোনো কাটা দাগ থাকবে না, কাটা দাগ থাকলেও সেটা সমাধান করতে হবে। আমার শরীরে কোনো সমস্যা থাকবে না, সমস্যা থাকলে সেগুলো সমাধান করতে হবে। হাত, পা, চোখ, কান, নাক, মুখ যেগুলো সমস্যা থাকবে, যদি চুলও পেকে যায় সেটাও সমস্যার সমাধান করতে হবে। এরপরে নিজের উচ্চতার দিকে লক্ষ্য রাখতে হবে। এখন মাঝখানে অনেক সময় আছে, তোমাদের যাদের উচ্চতা কম আছে উচ্চতা বাড়ানোর ব্যায়ামগুলো অনুশীলন করো, উচ্চতা বাড়ানোর মেডিসিন খাও, সেগুলো খেয়ে তোমাদের উচ্চতাটাকে বিল্ড আপ করে নাও। তোমাদের ওজন যদি কম থাকে ওজন বাড়িয়ে নাও, ওজন যদি বেশি থাকে ওজন কমিয়ে নাও। তোমাদের যতগুলো অ্যাক্টিভিটিস একজন সৈনিক হতেও গেলে প্রয়োজন, সেই সমস্তগুলো অ্যাক্টিভিটিসের প্রতি লক্ষ্য রাখতে হবে। এবং এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা দেওয়া নাই, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল যাও Defence 24 BD, সেখানে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, তোমরা যদি সেগুলো নিয়মিত দেখো অ্যাজ এ সৈনিক হিসাবে তোমাদের কনসেপ্ট হবে। পূর্বে যত ব্যক্তিবর্গ যারা সৈনিক হয়েছে এবং যারা সৈনিক হতে চায় তারা আমাদের ভিডিও দেখেছে এবং তাদের সেটা অবশ্যই হেল্পফুল হয়েছে। তো তোমরা সেগুলো অনুসরণ করতে পারো নিয়মিত আমাদের চ্যানেলটা। তো তোমাদেরকে আস্তে আস্তে আমি গাইডলাইন দিতে থাকবো কিভাবে তোমরা সৈনিক হতে পারবে। শুধুমাত্র এটা এসএসসি পরীক্ষার্থীর জন্যই না, যারা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে তারাও এখন থেকে লক্ষ্য রাখো যে আমাদের ভিডিওগুলো দেখে সেই অনুযায়ী তোমরা দিনপথ চলার জন্য। তোমাদেরকে অ্যাডভাইস দেবো সেটা হচ্ছে তোমরা কোনোভাবেই তোমাদের শরীরে কোনো অংশ কেটে ফেলবা না, বিশেষ করে ব্লেড দিয়ে কাটবা না। এরপরে তোমরা এমন কিছু কার্যক্রম ঘটাবা না যেগুলোতে তোমাদের অ্যাক্সিডেন্ট হতে পারে, বা এমন কিছু কার্যক্রম ঘটাবা না যেগুলোতে তোমরা কোনো কারোর সাথে অ্যাফেয়ার্স হয়ে যেতে পারো, তোমাদের বিয়ে হয়ে যেতে পারে, বা তোমাদের কোনো মামলা মোকদ্দমা হতে পারে, বা তোমাদের চারিত্রিক যে বিষয়াবলী সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। এরপরে আর একটা বিষয় তোমরা মাথায় লক্ষ্য রাখবা, কোনো দালাল বা প্রতারক চক্রের সাথে তোমরা জড়িত হবে না। সেক্ষেত্রে দেখা যাবে তোমাদের অনেক ঝামেলার সম্মুখীন পড়তে হতে পারে। তোমরা তো এখন কিছু জানো না, হয়তো ছোট, বাট এর বিষয় বস্তু পরিধি সম্পর্কে তোমাদের অনেক সময় লাগবে। তো সর্বশেষ বলতে চাই, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায়, যারা এসএসসি পরীক্ষা পাশ করে যোগদান করতে চায়, সেই সমস্ত সংখ্যাই অনেক বেশি। রিসেন্টলি এসএসসি পরীক্ষা দিয়েছে, তার এখনো সার্টিফিকেট বের হয়নি, তার অথচ চাকরি হয়ে যায়, এমন অনেকেই আছে। তো তোমরা হতাশ হয় না, তোমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে, তোমাদের সবকিছু ফিজিক্যাল ফিটনেস, মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ, তোমাদের বুদ্ধিমত্তা, রিটেন পরীক্ষা, ভাইবা সবকিছু যদি ঠিকঠাক থাকে, তোমরা ওইভাবে প্রিপারেশন নিয়ে দিতে পারো, তাহলে তোমাদের চাকরি হবে। তোমাদের 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং উচ্চতা অনুসারে তোমাদের ওজন থাকতে হবে, মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, রিটেন পরীক্ষা সম্পর্কে পরীক্ষা শেষ করে প্রস্তুতি নিতে থাকো, ভাইবা পরীক্ষা সম্পর্কে প্রস্তুতি নিতে থাকো, ফিজিক্যাল ফিটনেস সম্পর্কে প্রস্তুতি নিতে থাকো। আর একটা বিশেষ কথা, যারা হচ্ছে খেলাধুলায় পারদর্শী তারা একদম স্বপ্নটাকে একদম শক্ত করে ধরে রাখো, এনাফ, তোমাদের চাকরি হয়ে যাবে। তো যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন, তারা পরীক্ষাটা যেন ভালোভাবে সম্পূর্ণ করে। এবং যারা শুধু সেনাবাহিনীতে না, দেশের যে কোনো ডিফেন্সে যোগদান করতে চায়, এখন থেকেই সেই সম্পর্কে, সেই বাহিনী সম্পর্কে তোমরা মাথায় ধারণা নিতে থাকো। এবং এসএসসি পরীক্ষা পাশ করার পরেই তোমাদের যে বাংলাদেশের ডিফেন্সগুলো আছে, যেখানে চাকরি হওয়ার সুযোগ, এটা একটা বিশাল একটা বিষয় যে তোমার নর্মালি বাবার ঘাড়ে বসে থাকতে হচ্ছে না, বা বেশি টাকা পয়সাও ফ্যামিলি থেকে নিতে হচ্ছে না, অটোমেটিক তোমার চাকরি হয়ে যাচ্ছে। তো এটা খুবই একটা ভালো বিষয়। তোমরা যদি এরকমটা হতে চাও, ডিফেন্সে যোগদান করতে চাও, হোক কনস্টেবল, হোক নাবিক, হোক এয়ারম্যান, হোক সৈনিক বা সেপাহী, যে কোনোটা যদি হয়ে যেতে পারো সেটা ওয়েল অ্যান্ড গুড। বাবার খরচ লাগতে হবে না এবং অ্যাটলাস্ট নিজে হাত খরচ চলতে পারবে এবং বাবা মাকে কিছু সাহায্য করা যাবে। তো যারা এরকম মনোভাব করে যে নিজেরা পরিশ্রম করবে, নিজেরা অর্থ উপার্জন করবে অল্প বয়সে, তারা এই সমস্ত বাহিনীতে যোগদান করতে পারে। তো তোমাদেরকে শুভকামনা থাকলো, তোমরা এগিয়ে যাও।
ভিডিওটা শেষ করতে যাচ্ছি। শেষ করার পূর্বে যাদের হচ্ছে পাইলস, ফিস্টুলা এবং চুলকানি বা দাউদ থাকে, এগুলোর সমাধানের উপায় কি? এগুলো সমাধান করতে হলে এই ডেকটামিনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। এটা একটি চাইনিজ পণ্য। এই পণ্যটা যদি আপনারা 20 থেকে 1 মাস ব্যবহার করেন তাহলে আপনাদের যে কোনো মাত্রায় পাইলস, ফিস্টুলা এবং চুলকানি রিমুভ হয়ে যাবে। এই পণ্যটা নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD সেখানে, এবং সেখান থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে দেশের যে কোনো প্রান্তে পণ্যটি হাতে পাওয়ার সুযোগ। তো এখনই দেরি না করে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ Defence 24 BD-তে। তো ভিডিও শেষ করতে যাচ্ছি। শেষ করার পূর্বে যদি কারো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানান। আমি আপনাদেরকে সময় পেলে যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।